আপনি কি জানেন কোন ফল খেলে মানুষ লম্বা হয়? ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন গ্রহকে শুকতারা বলা হয়? অপশান মঙ্গল, বুধ, শনি নাকি শুক্র? সঠিক উত্তরটি হল শুক্র গ্রহকে। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? অপশান আঙুর, আপেল, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হল কলা। পরের প্রশ্ন, কোন পাতার রস মাথায় দিলে উকুন ভালো হয়ে যায়? অপশান নিম পাতার রস, পান পাতার রস, লেবুর রস নাকি পুদিনার রস? সঠিক উত্তরটি হল পান পাতার রস। পরের প্রশ্ন, কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশান মূলোর শাক, গাজর, আলু নাকি পেঁপে? সঠিক উত্তরটি হল মূলোর শাক। এই তালিকায় প্রথমে বাদ যাবে মূলোর শাক। এতে প্রচুর পরিমাণে অক্সালেট রয়েছে। অক্সালেট কিডনিতে পাথর তৈরি করে, ফলে মূলোর শাক বেশি না খাওয়াই ভালো। পরের প্রশ্ন, কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত কমে যায়? অপশান গাজর, আলু, পেঁপে নাকি শসা? সঠিক উত্তরটি হল পেঁপে। পাকা পেঁপে এবং কাঁচা পেঁপে উভয়ই ক্লিনজিং এজেন্ট হিসেবে কাজ করে এবং দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, অ্যাসিডিটি এবং পাইলসের ক্ষেত্রে সাহায্য করে। পরের প্রশ্ন, গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? অপশান শসার রস, লেবুর রস, পাউডার নাকি ক্রিম?
সঠিক উত্তরটি হল শশার রস। ওপেন পোর্সের সমস্যায় ত্বক টানটান রাখতে, চোখের তলায় কালচে ভাব দূর করতে শশার জুড়ি মেলা ভার। আবার রোদ থেকে ফিরে মুখের জ্বালাভাব কাটাতে অনেকেই মুখে ঠান্ডা শশার রস স্প্রে করেন। র্যাশ ব্রণের সমস্যায় ত্বকের আর্দ্রতা বজায় রাখতেও সাহায্য করে এই ফল। পরের প্রশ্ন, কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? অপশন, কুকুর, হাতি, ঘোড়া নাকি হরিণ? সঠিক উত্তরটি হল কুকুর। পরের প্রশ্ন, ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? অপশন, মৃত্যু হয়, ক্যান্সার হয়, আলসার হয় নাকি বদহজম হয়? সঠিক উত্তরটি হল বদহজম হয়। পরের প্রশ্ন, কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? অপশন, গরু, মহিষ, ইঁদুর নাকি বিড়াল? সঠিক উত্তরটি হল ইঁদুর। পরের প্রশ্ন, কোন দেশ সবথেকে বেশি চিনি উৎপাদন করে? অপশন, বাংলাদেশ, ভারত, ব্রাজিল নাকি জাপান? সঠিক উত্তরটি হল ব্রাজিল। পরের প্রশ্ন, কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশন, পুঁটি মাছ, শোল মাছ, ইলিশ মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হল শোল মাছ। পরের প্রশ্ন, কিডনি ভালো রাখতে কোন ফল প্রতিদিন খাওয়া উচিত? অপশন, আঙুর, আপেল, পেঁপে নাকি ডালিম? সঠিক উত্তরটি হল আপেল। কিডনি রোগের ডায়েটে ফল অন্তর্ভুক্ত করা কিডনির স্বাস্থ্য এবং সামগ্রিক স্বাস্থ্য ও সুস্থতাকে সহায়তা করতে পারে। আপেল অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারের একটি দুর্দান্ত উৎস এবং এতে পটাশিয়াম এবং ফসফরাস কম থাকে। তারা কিডনি রোগের ঝুঁকি কমাতে এবং ক্রিয়েটিনের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, কোন ফলের খোসা ত্বকে ঘষলে দুই দিনে ত্বক উজ্জ্বল হয়? অপশন, আনারস, আপেল, কমলা নাকি লেবু?
সঠিক উত্তরটি হলো কমলা। কমলার খোসা একটি চমৎকার ব্রণ প্রতিরোধকারী ত্বকের যত্নের উপাদান। এগুলিতে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ রয়েছে, যা তারুণ্যের উজ্জ্বলতা এবং একটি মসৃণ চেহারা প্রচার করে। কমলার খোসার পেস্ট ত্বকের মৃত কোষকে পুনর্জীবিত করতে পারে এবং ত্বককে ময়শ্চারাইজ করতে পারে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে? অপশন আপেল, নেশপাতি, কলা নাকি জাম? সঠিক উত্তরটি হলো কলা। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? অপশন আপেল, কলা, আনারস নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো আপেল। আপেল সিডার ভিনিগার আপনার দাঁত সাদা করতে সাহায্য করতে পারে, কারণ এর একটি অ্যান্টিমাইক্রোবিয়াল প্রভাব রয়েছে যা দাঁতের বিবর্ণতা এবং দাগ প্রতিরোধ করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।